নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু এই বাড়িটি বিক্রয় আছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। খুব সুন্দর বাড়ি, যারা সুন্দর একটি বাড়ি চাইছেন একটু কম বাজেটের মধ্যে, তো বাড়িটি আগে দেখুন সম্পূর্ণ ভিডিওটা, কিভাবে আসবেন, কত টাকা দাম, সবটাই বলে দিচ্ছি। একদম এই সুন্দর বাড়িটি বিক্রয় আছে, একদম কলমের বাড়ি, আড়াইতলা বাড়ি আছে। তো আমি আশেপাশে ঘুরিয়ে একটু আপনাদের দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। প্রথমে আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এটি হলো 8 ফুট রাস্তা। এখান থেকে আপনারা 5 থেকে 6 মিনিট হেঁটে আপনারা কালিকাপুর স্টেশন পেয়ে যাবেন। আর চারিধারে বাউন্ডারি দিয়ে সুন্দর করে গাছগাছালি লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আম গাছ থেকে শুরু করে ফুল গাছ থেকে শুরু করে বাড়ির ডিজাইনটা একদম খুব সুন্দর। হিন্দু পরিবেশের মধ্যে আজ এই বাড়িটি আপনাদের দেখাচ্ছি। যারা সুন্দর একটি বাড়ি চাইছেন, আগে দেখুন, নেন না নেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাড়িটা একবার দেখুন। তো আমি পাঁচিলের মধ্যে চলে এসেছি। প্রথমে আমি বাম সাইডটা আপনার তুলসী মঞ্চ দেখাচ্ছি, আর এই সাইডটা কিন্তু সব ফুল গাছ থেকে শুরু করে ফল গাছ থেকে শুরু করে বসানো আছে। বাড়ির চারিধারে কিন্তু বাউন্ডারি দিয়ে গাছ বসানো আছে। আর এখানে কিন্তু কল বা সাবমার্শাল বসানো আছে। আর এই সাইডটা কিন্তু গাছগাছালি আছে, পাশে কিন্তু প্রচুর বাড়িঘর আছে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। এটি হলো মেন গেট। তো আজ যে বাড়িটি আমি দেখাচ্ছি, এই বাড়িটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, একদম কালিকাপুর স্টেশনের একদম কাছে। তো আমি এই ঘরের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করব। Classical gate, double double gate বসানো আছে, দরজাও বসানো আছে। আর এটি হলো বারান্দা, এই সাইডে বক্স জানলা পাবেন। এটি হলো মেন গেট, এখানেও গেট বসানো আছে, সামনে ঢালাই করা আছে, মেন গেটও দেখতে পাচ্ছেন। তো আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন বন্ধুরা, যারা সুন্দর একটি বাড়ি চাইছেন। তো নিচের তলাটা কিছুটা টাইলস বসানো বা মার্বেল বসানো আছে, আর ওপরের তলা আড়াই তলা all total complete A to Z। এটি হলো ডাইনিং প্যাসেজ, দেখে নিন, এটি হলো ডাইনিং প্যাসেজ। এখান থেকে আমরা দুতলা বা তিনতলায় উঠব। তো আগে আমি এই সাইডটা দেখিয়ে দেবো। সিঁড়ির নিচে আরও একটি গেট দেখলেন, আর এটি হলো বাড়ির মেন দরজা। এই ডাইনিং প্যাসেজটা কিন্তু 16 বাই 16 আছে। পাশে কিন্তু আপনারা রান্নাঘর পেয়ে যাচ্ছেন, এটি পায়খানা বাথরুম পেয়ে যাচ্ছেন। আর এই সাইডে কিন্তু মার্বেল বসানো আছে, একটি বড় রুম আছে, দেখে নিন। একদম A to Z complete আছে এই বাড়িটি। আপনারা দেখুন, না দেখলে বুঝতে পারবেন না। দেখে নিন একবার বন্ধুরা।
তো এই যে বাড়িটি আজ আমি দেখাচ্ছি, এই বাড়িটি কিন্তু একদম কলমের ছাদ দেওয়া বাড়ি, আড়াইতলা বাড়ি আছে। জানলা, দরজা, গ্রিল A to Z complete আছে বন্ধুরা। ভিডিওটি আগে দেখুন। এই সাইডে আরও একটি রুম দেখতেই পাচ্ছেন, A to Z complete আছে কাজ। তো এই সাইডে আমি তো দেখিয়ে দিলাম, এটি ইলেকট্রিক বোর্ড, ইলেকট্রিকের কাজ কমপ্লিট, দরজার কাজ কমপ্লিট। একদম 2 থেকে 3 বছরের বাড়ি। বাড়িটির বয়স কিন্তু বন্ধুরা বেশি না, 2 থেকে 3 বছরে বয়স হয়েছে এই বাড়িটির। আর এই সাইডে হলো, দেখতেই পাচ্ছেন, এই সাইডটি হলো রান্নাঘর। রান্নাঘরটা আপনারা একটু দেখে নিন। এই সাইডে বেসিং বসানো আছে, পুরো মার্বেল টাইলস দিয়ে কমপ্লিট আছে। তো পাশে কিন্তু পায়খানা বাথরুমটা আপনাদের দেখিয়ে দেবো একবার। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, যারা সুন্দর একটি বাড়ি চাইছেন। তো নিচের তলাটা আমি পায়খানা বাথরুমটাও দেখিয়ে দিলাম। পুরো ওয়ালে আপনার টাইলসের কাজ আছে, অল টোটাল কমপ্লিট বাড়ি। আর বাজেটটা কিন্তু খুব বেশি না। তো চলুন আমি দুতলায় যাবো এবার। টোটাল সিঁড়িটা দেখতে পাচ্ছেন একদম মার্বেল বসানো আছে। এটি হলো সিঁড়িঘর, সিঁড়িঘরের জানালা। তো আমি এই দুতলায় চলে এলাম। এখান থেকে কিন্তু টোটাল মার্বেল রং অল টোটাল কমপ্লিট। এটি হলো ডাইনিং প্যাসেজ। আমি এই চলে এলাম ডাইনিং প্যাসেজের মধ্যে। সামনে কিন্তু একদম দুটো বক্স জানলা আছে, অসাধারণ বাড়ি। আর এই সাইডটা কিন্তু রান্নার জায়গা, খুব সুন্দর করে সাজানো গোছানো আছে বন্ধুরা। এখানে বেসিং বসানো আছে, এটি কিন্তু বক্স জানলা আছে। একদম দক্ষিণ দিকে বাড়িটি ফিরানো আছে, একদম বাড়ির মুখ আছে দক্ষিণ দিকে। রাস্তাটাও আপনারা দক্ষিণ দিকে পেয়ে যাচ্ছেন। আর বাড়িটি কিন্তু খুব সুন্দর করে সাজানো। 16 বাই 16 ডাইনিং পাবেন এখানে, পাশে আরও দুটো রুম পাবেন, সবটাই দেখাবো। এখানে পাবেন পায়খানা বাথরুম। তো আমি রুমগুলো একবার দেখিয়ে দিই, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন বন্ধুরা। তো এটি কিন্তু একদম শালি রেকর্ডের সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড, তারই নামে খায়না, তারই নামে ট্যাক্স, একজনের মালিক আছে। তো এ বাড়িটি শালি রেকর্ড আছে। আপনারা চাইলে কনভার্সন করতে পারেন বা বাস্তব করতে পারবেন, বা আপনারা মালিকের সাথে বসে কথা বলে যদি নিতে চান মালিক কনভার্সন করে দেবে, সেই মতোভাবে কথা হয়েছে। তো আগে দেখে নিন বাড়িটা, একদম সাজানো গোছানো টিপটাপ বাড়ি, শান্তিপূর্ণ এলাকা বন্ধুরা।
দেখতে পাচ্ছেন একদম সাজানো গোছানো বাড়ি আছে। তো বাড়ির দামটা অবশ্যই বলে দেবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন ভিডিওটি আগে। কত সুন্দর সিনারি লাগানো আছে, আলমারি বসানো আছে, একদম A to Z complete আছে। আর আপনার দরজাগুলোও তো একদম পুরো অল কমপ্লিট। এটি হলো ডাইনিং প্যাসেজ আর এই একটি রুম আমি দাঁড়িয়ে আছি বর্তমান। দেখতে পাচ্ছেন দরজাগুলো কত সুন্দর ডিজাইনের তৈরি। আর এই সাইডে আমি আরও একটি পায়খানা বাথরুম দেখিয়ে দেবো। পায়খানা বাথরুমটি দেখে নিন একবার, একদম সাজানো গোছানো, এক টাকা খরচা করতে হবে না। এখানে আসলে এক টাকা খরচা করতে হবে না। আগে দেখুন বন্ধুরা ভিডিওটি। তো এই রকম সুন্দর সুন্দর বাড়ি পেতে বন্ধুরা আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। হ্যাঁ, দাম তো অবশ্যই বলবো, আপনারা একটু দেখে নিন, অবশ্যই দাম বলে দেবো। একদম সাজানো গোছানো। এই বাড়িতে কিন্তু পাঁচখানা রুম আছে। এই আড়াইতলা বাড়িতে পাঁচটা রুম আছে। দুটো ডাইনিং পাবেন, দুটো পায়খানা বাথরুম পাবেন, দুটো রান্নাঘর পাবেন, A to Z। কিন্তু দাম তুলনায় কিন্তু বাড়িটা অনেকটাই বড়। আগে দেখুন। তো আমি এই বন্ধুরা দোতলা দেখি, আমি এবার আড়াইতলায় উঠবো, অর্থাৎ তিনতলায় উঠছি। তিনতলা উপরে আড়াইতলা করা আছে। এটি হলো একদম ছাদে যাওয়ার জন্য এখানে গেট বসানো আছে। তো তার আগে এই রুমটাও একবার দেখিয়ে দেবো। এই রুমটা কিন্তু অনেক বড়। টোটাল পাঁচটা রুম আছে, প্রতিটা ঘরে কিন্তু পায়খানা বাথরুম রেডি আছে। একদম অনেক বড় ঘর আছে এগুলো। তো বন্ধুরা, জানলা দরজা A to Z complete আছে, এক টাকা খরচা করতে হবে না। তো বাড়িটার দাম একবার আমি বলে দিই। জায়গার পরিমাণটা হলো 2 কাঠা 2 ছটাক জায়গা, অর্থাৎ এই 2 কাঠা 2 ছটাক জায়গার উপরে চারিধারে বাউন্ডারি দেওয়া এবং আড়াইতলা বাড়ি কমপ্লিট করা আছে। টোটাল দাম দিতে হবে মালিকের 36 লাখ টাকা। আর এই 36 লাখ টাকার বিনিময়ে আপনারা একদম স্টেশনের সংলগ্ন এত সুন্দর সাজানো গোছানো বাড়ি ঘর সহ আপনারা পেয়ে যাচ্ছেন। পেপারস অল ক্লিয়ার আছে, বাড়ির প্ল্যান পাস করানো আছে। আপনারা চাইলে কনভার্সন করে নিতে পারেন বা বাস্তু করে নিতে পারেন, বা আপনারা যদি মালিকের সাথে বসে কথা বলে ফাইনাল হয়ে যায়, মালিক কিন্তু সেটা আপনাদের করে দেবে। আর একদম ওপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঠাকুর ঘর করা আছে।
তো ছাদটা আমি একবার দেখিয়ে দেবো। এখানে একটি বেসিং বসানো আছে। এবার আমি ছাদটা দেখিয়ে দেবো। একদম সাজানো গোছানো টিপটাপ রং করে বাড়ি কমপ্লিট আছে। তো আমি একদম কিন্তু তিনতলার ছাদে দাঁড়িয়ে আছি। তিনতলার ওপরে দেখুন, এখানে কিন্তু ওপরে জলের ড্রাম বসানো আছে, প্লাম্বিংয়ের কাজ অল কমপ্লিট আছে, একদম A to Z complete. তো বন্ধুরা, এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকুই দেবেন। তো আশেপাশে পরিবেশটা এবার আমি ছাদ দিয়ে দেখাচ্ছি, দেখে নিন। দুতলা তিনতলা করে বাড়ি কিন্তু এখানে প্রচুর আছে। তো আবার বলছি, এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, যতটুকু দাম মালিকের সাথে বসে আপনারা করে নিতে পারবেন। মালিকের দাম রইল 36 লাখ টাকা। আর এই 36 লাখ টাকার বিনিময়ে কিন্তু খুব সুন্দর একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। আর আশেপাশে পরিবেশটা দেখতেই পাচ্ছেন। আর এই বাড়িটি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না, যদি পছন্দ হয় নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। আবার বলছি, বাড়িটির দাম দু কোটা 2 ছটাক জায়গার পরে টোটাল দাম থাকলো 36 লাখ টাকা।